আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিছু হচ্ছে রেডিমেড পায়জামা। তো এগুলো দেখেন বিভিন্ন স্টাইলিশ পায়জামা, প্যান্ট কাট পায়জামা, গারারা, তারপর হচ্ছে আফগানি পায়জামা। তো এগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপু আপনাদের একটা একটা করে পায়জামা সব মেলায় মেলায় দেখাবে আসলে। তো এই যে দেখেন, প্রথমে এটা দেখি আমরা, এটা হচ্ছে আফগান, এখন চলতেছে খুব এই পায়জামাগুলো। তো এই যে এটা হচ্ছে পুরো সালোয়ারটা দেখেন, নিচের দিকটাকে লেজের হচ্ছে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, হচ্ছে 38 34 থেকে শুরু করে একদম 42 পর্যন্ত না আপু?
হ্যাঁ, সবার জন্যই হবে।
সবার জন্য হবে, সবার জন্য এটা।
এটা কালার তিনটা, সাদা, কালো, লাল, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে। তো চাইলে কিন্তু অন্য কালারগুলো এনে দেওয়া যাবে, অসুবিধা নেই নাকি আপু?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
আর এগুলো একদম কি পিওর কটন না কি?
হ্যাঁ, পিওর কটন।
পিওর কটন, এগুলো রং কষ কিছুই উঠবে না, তাই তো?
না না, এগুলো রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন সালোয়ারটা অনেক সুন্দর, কিন্তু এটা কালার দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। এখন দেখি আমরা আরেকটা ডিজাইন দেখি।
এবার ঘাড়ারা, এক্সট্রা ঘাড়ারা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও সুন্দর, এখন তো এগুলোও চলছে। হ্যাঁ, মেলাই দেন আপু। এই যে দেখেন, ও এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু এক্সট্রা, এটা কিন্তু কোনো থ্রি পিসের সঙ্গে না, এটা এক্সট্রা যারা।
লেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার জন্যই এটা পারফেক্ট না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা নেক্সট কালেকশনটা দেখি।
নেক্সট কালেকশন আবারও ঘাড়ারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে।
এটা হচ্ছে নিচে থেকে।
আচ্ছা, এটা হচ্ছে জরি টাইপের একটা লেজের কাজ।
হ্যাঁ, ঘাড়ারা।
এই যে এটা কিন্তু আবার দেখেন মাঝে মাঝে প্রিন্ট করা আছে কিন্তু কাপড়ের মাঝে, তাই না?
হ্যাঁ, কাপড়ের মাঝে প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা, এই তো। আচ্ছা, এটারও ঘের অনেক। এই যে ব্র্যান্ড, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের, আর কাপড়ের কোয়ালিটি একদম ভালো। আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, যে কোনো সাইজের জন্যই পারফেক্ট। ঠিক আছে, আমরা নেক্সট কালেকশন দেখি। আর যারা এগুলো প্রাইস জানতে চাচ্ছেন তারা আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি প্রাইসটা বলে দেবো।
এইটা কালার আছে, সেম কালার, ক্রিম কালার।
আচ্ছা, ওইটা আচ্ছা, এটা হচ্ছে ক্রিম কালার। আরও কালার দেওয়া যাবে, যদি আপনারা কালার অন্য কালারও চান সেটাও এনে দেওয়া যাবে।
এইটা দুইটা কালার হয়।
এটা দুইটা কালারই আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দুইটা কালার হয়।
একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হলো ক্রিম কালার।
আর একটা ক্রিম কালার।
এই তো দেখেন, এটা নিচে এই যে এরকম। আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো হচ্ছে প্যান্ট কাট যে স্টাইলের পায়জামাগুলো সেইগুলো। এই যে দেখেন, এটা ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
আচ্ছা, এই যে ইলাস্টিক দেওয়া আছে, সুন্দর।
এটার আবার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটার পকেট আছে।
ও আচ্ছা, যারা <laughs> এই যে দেখেন পকেট, ফোন টোন রাখতে পারবেন, টাকা পয়সা কোথাও গেলেন রাখতে পারবেন।
পকেট আছে, কেউ ফোন রাখতে পারবে, টাকা রাখতে পারবে।
এই যে পকেট, দুই পাশে পকেট আছে, এটা একটা সুবিধা।
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা কালার তো দেওয়া যাবে তাই না আপু?
হ্যাঁ, অনেক কালার আছে, এটা সব কালার দেওয়া।
আচ্ছা, এই যে কালারগুলো আমরা একটু খালি দেখাই দিই। এটা ব্ল্যাক, এটা ম্যাজেন্ডা কালার, এটা কি নেভি ব্লু, মেরুন।
নেভি ব্লু, এটা মেরুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর আমরা নেক্সট কোন কালেকশনটা দেখবো আপু?
এবার আপনি প্যান কাট প্লাজো,
আচ্ছা আচ্ছা দেখি
প্যান কাটিং।
প্যান কাট। এই যে দেখেন, এটা আবার এটা হচ্ছে আবার নিচে কিন্তু কাজ আছে, হ্যাঁ লেজের কাজ, চওড়া লেজের কাজ।
হ্যাঁ, প্যান কাটিং। এটা চড়া লেসের কাজ।
আগেরটা প্লেন ছিল, এই যে দেখেন এটা একদম চওড়া লেজ।
হ্যাঁ
আর এগুলো যে কোনো ড্রেসের সঙ্গে পরলেই মানাবে, তাই না?
হ্যাঁ।
আপনারা কালার ম্যাচিং করে নেবেন। আর এই যে উপরে রবার্ট দেওয়া আছে পায়জামাতে। আচ্ছা, এটা ফ্রি সাইজ, যে কোনো সাইজের জন্যই পারফেক্ট। ঠিক আছে।
এটা আবার আরেকটা, এটারই আবার আরেকটা আছে, সেটা হচ্ছে শর্ট লেস।
শর্ট, আচ্ছা সেটা যারা শর্ট পরতে চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট লেস আর ওইটা লং লেস।
আচ্ছা এই দেখেন এটা আবার, ও আচ্ছা আচ্ছা, শর্ট আর লং,
আর এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস একটু কম।
লং আর শর্টের তো একটু পার্থক্য হবে।
হ্যাঁ, তারপরও কাপড়ের ডিফারেন্স আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, কাপড়েরও ডিফারেন্স আছে। এটা কি কাপড় বলে আপু?
হ্যাঁ, এইটাও চায়না লিলিয়ান, কিন্তু এটা দামিটা, এটা একটু কম দাম।
আচ্ছা, তো এই যে দেখেন যারা যেরকম আর কি নিতে চান সেরকমই কোয়ালিটির পাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটাতে এরকম লেজের কাজ, আর তার সঙ্গে একটু পার্লও বসানো আছে দেখেন, এই যে সুন্দর। আচ্ছা, এটাও কি ফ্রি সাইজ?
আচ্ছা, এটা টিনেজ মেয়েদের হবে, এটা বড়দের হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের হবে না। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে বাটারফ্লাই প্যান্ট।
বাটারফ্লাই। আচ্ছা, বাটারফ্লাইটাও কিন্তু অনলাইনে খুব দেখছি চলছে।
হ্যাঁ,
বাটারফ্লাই যে, এই তো দেখেন, এই দেখেন অনেক সুন্দর, কালারটা কিন্তু সুন্দর, ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার কালার।
আচ্ছা এই যে দেখেন ঘেরটা দেখেন। আচ্ছা এই যে এটা ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা ফ্রি সাইজ বলতে মিডিয়ামদের জন্য হবে,
ফ্রি সাইজ এটা না, এটা সাইজ আছে মিডিয়ামদের জন্য। আচ্ছা, এটা কিন্তু যারা একদম বড় তাদের জন্য হবে না, এটা হচ্ছে মিডিয়াম সাইজের যারা তাদের জন্য হবে।
তাদের জন্য হবে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখি।
এটারও কালার আছে black colour, white colour, maroon,
আচ্ছা, maroon, আরো অনেক কালার আছে, চাইলে যে কালার নিতে চান আপনারা।
lemon.
আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।